কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বন্যা দুর্গত মানুষের জন্য মেডিকেল টিম গঠন করে বিনামূল্যে চিকিৎসা সহায়তা ও ঔষধ দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী মনোহরগঞ্জ উপজেলা শাখা। মনোহরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে তেরো জন ডাক্তারের মাধ্যমে এই সেবা প্রদান করা হয়। উক্ত ফ্রি চিকিৎসা কেন্দ্র উদ্বোধন করেন মনোহরগঞ্জের কৃতি সন্তান, ব্যবসা বিভাগের ঢাকা মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, মনোহরগঞ্জ উপজেলার সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হামিদুর রহমান সোহাগ। এ সময় তিনি বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী বন্যার শুরু থেকেই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। বাংলাদেশ জামাতে ইসলামী গণমানুষের দল এবং কোরআনের রাজ কায়েমের মাধ্যমে মানবতার কল্যাণে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় মানবতার পাশে থাকতে। আপনারা দেখেছেন আমরা ঘোষণা করেছি যে যতজন আছে, যতটা ইউনিয়ন আছে, যতটা গ্রাম আছে, যতটা পরিবার আছে, জামাত ইসলামের পক্ষ থেকে আমরা পৌঁছার চেষ্টা করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি। এরপরও তো আমরা তো সরকার না, সরকারে না সবার কাছে বুঝতে পারবে। একটা দল হিসাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের সাথে থাকার জন্য আমরা খাদ্য সামগ্রী সহ অন্যান্য সহযোগিতা নিয়ে আমরা পাশে ছিলাম, ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবো। চিকিৎসা সেবা নিয়ে আমরা এখানে সহ মনোহরগঞ্জ উপজেলার ম্যাক্সিমাম এলাকাগুলোতে যাতে আমরা চিকিৎসা দিতে পারি চেষ্টা করে যাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী খিলা ইউনিয়নের আমির জনাব মাওলানা আব্দুর রহিম সাহেব, সেক্রেটারি মোহাম্মদুল্লাহ, মৈশাতুয়া ইউনিয়নের আমির মহিউদ্দিন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী হাঁটি হাঁটি পা পা করে উনিশশো একচল্লিশ সাল থেকে মানবতার তরে এই সেবাগুলো দিয়ে যাচ্ছে। বিগত ষোলোটি বছর এদেশের আপামর জনসাধারণের জন্য এই কল্যাণমূলক কাজগুলোর উদ্যোগ নিলেও একদল স্বৈরশাসক, একদল বাকশাল আমাদেরকে এমনভাবে জিম্মি করেছেন, এরকম কোনো মহতি উদ্যোগও আমরা নিতে পারি নাই।
বিশিষ্ট জামাত নেতা জনাব আব্দুল হাই সাহেব।
আমরা আজকের এই চিকিৎসার মাধ্যমে এই মেসেজটা ঘরে ঘরে পৌঁছাই দিতে চাই।
এছাড়া আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা মহানগরীর সাবেক নেতা জনাব কেফায়েতুল্লাহ কাশমি।
জামাত ইসলামের ব্যাপারে আমাদের ঘরে ঘরে আমাদেরকে মানুষের দ্বারে গেছতে দেওয়া হয় নাই, আমাদের মানুষের পাশে দাঁড়াতে দেওয়া হয় নাই। আজকে স্বাধীনভাবে আমরা বলতে চাই, সকলের পাশে আমরা দাঁড়াতে চাই সকল আপদে বিপদে। আমরা ক্ষমতা দখল করতে চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা দেশ দখল করতে চাই না। আমরা এটা বলতে চাই যে আমরা আপনার দল, মত, ধর্ম, বর্ণ সকলের পাশেই আপদে বিপদে আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই এবং সেবা করতে চাই। এই আর এই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করেছে।
ডাক্তারদের নেতৃত্বে ছিলেন অর্থোপেডিক বিশেষজ্ঞ জনাব কাউসার হামিদ। সার্বিক সহায়তা ছিলেন মনোহরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব আব্দুল মতিন সাহেব।